এখানে দুইটা বারবারই না ভাই?
হ্যাঁ, মা আর মেয়ে।
মা মেয়ে, এটা মেয়ে।
হ্যাঁ, এটা মেয়ে, এটা বয়স হলো দশ মাস।
হ্যাঁ
এটা দুইবার হিটে আসছে, বুঝছেন? গাভিন করানো হয়েছে, যেখান থেকে আমি কালেকশন করছি ওরা বলছে যে হ্যাঁ
হুম। ইকবাল ভাই, এখানে একটা বিটল না? এখানে আরো অনেক।
বিটল।
এটা হাইট কেমন ভাই? এটার কি অবস্থা? এটা হাইট কেমন?
এটা চার মাস হয়ে গেছে গাভিনের বয়স।
শোনা রাখতে চাচ্ছি, তারপর দেখা দিই। এটার কি অবস্থা ভাই?
এটা প্রজনন করা হয়েছে, যে আমার যে পাঠা ওই যে দেখেন, ওই যে কালো বিটল।
হ্যাঁ, এটা কালো বিটল। এটা হাইট কেমন?
হ্যাঁ, এটা মোটামুটি এরকমই সাঁইত্রিশের মতো পাঠা।
দাঁত। এটা হলো পাঠা। আচ্ছা,
এটা কিন্তু বিট করানো আছে, আমার এই পাঠা দিয়েই এই কালো বিটলটা বিট করানো।
হুম, এটা হাইট কেমন? এটার কি অবস্থা?
এটা বাচ্চা দিছে, এটাও আমার এই পাঠা দিয়ে মোটামুটি এক মাসের কিছু বেশি হয়েছে বাচ্চা।
হুম, এটা হাইট। এটা তোতাপুরী ছাগল একটা না?
হ্যাঁ, হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি।
দেখেন পাঁচটা দেখেন দর্শক, ঠিক আছে। ইকবাল ভাই, এখানে পাঠা পাঠি না?
হ্যাঁ হ্যাঁ, পাঠা পাঠি, এটা জোড়া।
মা বাচ্চা না?
হ্যাঁ, এটা এই তো দশ দিন।
এটা বাচ্চা হয়েছে কয়দিন হলো?
দশ দিন না?
এটা হলো আপনার জিবলা না?
হ্যাঁ, জিবলা।
আচ্ছা, এটা হাইট কেমন?
হাইট আছে তেত্রিশ।
এটা একটা বোয়ার না?
হ্যাঁ, বিশাল দেহের একটা বোয়ার।
তাই না?
হ্যাঁ, আফ্রিকান বোয়ার বলে এটা।
এটা কি ভাই মানে গাভিন আছে না?
গাভীন মানে কি, বিশ পনেরো থেকে বিশ দিন লাগবে সর্বোচ্চ।
দেখছেন পেটের সাইজ দেখছেন দর্শক, লড়াচড়া করতেছে মনে হয় না?
হ্যাঁ, এই যে দেখেন কি অবস্থা। হ্যাঁ, ওলান।
না ভাই,
হ্যাঁ, এটা আট দাঁতের একটা তোতাপুরি। হ্যাঁ, পাঠা মাত্র দুই দাঁত, পাঁচ দেখেন।
হাইট কেমন? দুই পাঁচ থেকে দেখা দেখা দিলাম, ঠিক আছে দাদা।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা জেলা আপনার ইকবাল ভাইয়ের সে ফার্মে, আটোয়া ঈদগাহ মাঠে, লাইব্রেরি পট্টির পাশেই আটোয়া ঈদগাহ মাঠ। এখানে ভাই সুন্দর একটা ফার্ম। মোটামুটি ভাই উন্নত জাত ছাগল নিয়ে কাজ করে। ভাইয়ের কাছে মোটামুটি যে, যে সমস্ত ছাগল আছে সব উন্নত জাতের। আজকে কিছু ছাগল হবে, বারবারিও আছে,
বারবারি আছে, বোয়ার আছে, বিটল আছে, তোতাপুরী আছে, তোতাপুরী পাঠা আছে, বিটলে পাঠা আছে।
বারবারি বোয়ার আছে না? আচ্ছা, তাহলে দামে কেমন আজকে থাকবে ভাই?
হুম ভাই, এখন তো মোটামুটি ঠান্ডা শেষ এবং মোটামুটি চাহিদা একটু ভালো মনে হচ্ছে।
হুম, একটু চাহিদা বেশি মনে হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে মোটামুটি কয়টা ছাগল হবে দেখানোর মতো?
আছে পনেরো চোদ্দ পনেরোটা ছাগল।
চোদ্দ পনেরোটা ছাগল না?
জি
তাহলে কেউ যদি ছাগল নিতে চায় ফার্মে কি আসতে হবে?
হ্যাঁ, আমি চাই ফার্মে এসে দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো।
অবশ্যই ভাইয়ের কথা এটাই, ফার্মে আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
হ্যাঁ জি,
এটা যেন দুই কথা পরে না হয়। আমরা চাই আপনাদেরকে ক্লিয়ারলি দেখানো, আর যেটা সঠিক সেটা আমরা বলবো ইনশাল্লাহ। যে ছাগল যেরকম এরকম আমরা বলবো। এখানে কম বেশি আপনারা দেখতে পাবেন ভিডিওতে।
আমরা যে সমস্ত ছাগল দেখাবো ইনশাল্লাহ, যেটার কোয়ালিটি আমি ভাইয়ের কাছে আশা করবো ভাই সেটাই বলবো, নাকি ভাই?
জি
আমাদের বাড়তি বানা বলার প্রয়োজন নেই, দরকার আছে কি ভাই?
না, কোনো দরকার নেই। না।
দাম যদি আপনাদের ভালো লাগে, ছাগল ভালো লাগে, ভাইয়ের সাথে কথা বলবেন, ভালো লাগলে ফার্মে আসবেন। এই পর্যন্তই ভাই।
জি
তাহলে আপনার পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
জি, আমার পরিচয় আমি মোহাম্মদ ইকবাল হোসেন, আমার বাড়ি পাবনা সদর, লাইব্রেরি বাজার, আটোয়া ঈদগার মাঠের পাশেই।
হুম, আচ্ছা, মাঠের পাশে নাম্বারটা দিয়ে দেন।
আমার mobile number zero one seven one three three two zero six zero eight four six.
হুম, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ
যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন, আর ফার্মে আসতে চাইলে আসবেন। এই পর্যন্ত চলুন ভিডিওটা শুরু করি। ইকবাল ভাই, এখানে দুইটা বারবারই না ভাই?
জি, হ্যাঁ, মা আর মেয়ে।
মা মেয়ে, এটা মেয়ে,
হ্যাঁ, এটা মেয়ে, এটা বয়স হলো দশ মাস।
হ্যাঁ
এটা দুইবার হিটে আসছে বুঝছেন, কিন্তু বিট করানো হয়নি।
হ্যাঁ, আচ্ছা,
আর মাকে গাভিন করানো হয়েছে, যেখান থেকে আমি কালেকশন করছি ওরা বলছে যে মা হচ্ছে গাভিন করানো আছে।
হুম, আচ্ছা, অসুবিধা নেই। মেয়েদের বয়স কেমন ভাই?
দশ মাস।
দশ মাস।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ দুটো একসাথেই সেল করব।
তাহলে মা মেয়ে কি দুটো একসাথে সেল না আলাদা আলাদা দিবেন? দুটো একসাথে কত দাম চাচ্ছেন ভাই?
দুটো একসাথে আপনার নব্বই হাজার টাকা।
ওইটা একটু ঘুরা একটু দেখান তো মুখটা ভাই। হ্যাঁ, তাহলে দুইটা নব্বই হাজার চাচ্ছেন, পঁয়তাল্লিশ হাজার টাকা পিস পড়ে গেল।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ আলাদা আলাদা নেয়, কেউ মা অথবা কেউ মেয়ে, দুইটা কেউ না নিতে পারে, আলাদাও নিতে পারে।
হ্যাঁ, আলাদা যদি নেয় মাটা ধরেন পঞ্চাশ হাজার চাচ্ছি, আর মেয়েটা পঁয়তাল্লিশ হাজার।
হুম হুম, আলোচনার সুযোগ দিবেন তো?
হ্যাঁ, কিছুটা আলোচনা করা যাবে।
দর্শক যদি ভালো লাগে দরকার পড়লে আপনারা এসে দেখে নিন, যার যেটা মনে চায়, যদি ভালো লাগে দাম দর করতে পারে, সুযোগ কিছুটা রাখলো ভাই, ঠিক আছে ভাই?
হুম, হ্যাঁ, বিশাল দেহের একটা বোয়ার।
এটা একটা বোয়ার না, তাই না?
হ্যাঁ, আফ্রিকান বোয়ার বলে এটা।
এটা হাইট কেমন?
এটা হাইট আছে মোটামুটি ধরেন বত্রিশ তেত্রিশ।
এটা কি ভাই মানে গাভীন আছে না?
গাভীন মানে কি, এটা বিশ পনেরো থেকে বিশ দিন লাগবে সর্বোচ্চ।
দেখছেন পেটের সাইজ দেখছেন দর্শক, লড়াচড়া করতেছে মনে হয় না?
হ্যাঁ, এই যে দেখেন কি অবস্থা। হ্যাঁ, ওলান ছাড়ে দিছে।
তাই দেখি বললামটা।
হ্যাঁ, এই যে ওলান ছাড়ে দিছে, এই যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাবধান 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 ভাই। দেখেন ভাই ধরে লে চলে গেছে, দেখছেন? আচ্ছা থাক ভাই, বললাম থাক, দেখা থাকবে না, মোটামুটি ভালো দেখতে পাচ্ছি দর্শক, বোঝা যাবে ভাই।
হ্যাঁ,
তাহলে মোটামুটি কত দিনে এটা আছে?
এটা মোটামুটি পনেরো থেকে বিশ দিন লাগবে সর্বোচ্চ।
দর্শক আপনাদের ভালো লাগলে ফার্মে আসেন। এবার গাভীন ছাগল তো, এগুলো ধরেন বাচ্চা টাচ্চা পাঠাতে লাগলে রিস্ক হয়ে যেতে পারে ভাই।
হুম, হ্যাঁ,
এটা দাঁতে কেমন ছাগলটা?
এটা হচ্ছে গা ছয় দাঁত ভাই।
আচ্ছা ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছি বাহান্ন হাজার।
আলোচনার সুযোগ দেবেন?
হ্যাঁ, আলোচনা করা যাবে, কিছুটা আলোচনা করা যাবে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন আপনি। ইকবাল ভাই, এখানে পাঠা পাঠি না?
হ্যাঁ হ্যাঁ, পাঠা পাঠি, এটা জোড়া।
আচ্ছা, পাঠাটার হাইট কেমন?
পাঠাটা আছে একত্রিশ।
আর মেয়েটা?
মেয়েটা এরকমই হবে একত্রিশ।
আচ্ছা, বয়স কেমন গেছে তাহলে এগুলো?
বয়স এটা মোটামুটি নয় মাস হয়েছে আর কি।
আচ্ছা, মুখটা দেখেন, পাঠার মুখ দেখছেন দর্শক, পাঠাপাঠি সব মিলায়।
হ্যাঁ
ভাইজান তাহলে আলাদা আলাদা তো হবে দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ আলাদা হবে, দুটো একসাথেও কেউ যদি নিতে চায়।
আচ্ছা, আলাদা আলাদা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ আটা আলাদা আলাদা পঁয়তাল্লিশ করে চাচ্ছি ভাই,
আর যদি একসাথে, আর যদি একসাথে যদি কেউ নেয়?
একসাথে না কিছুটা আলোচনা করে দেওয়া যাবে, সমস্যা নেই।
দর্শক যদি ভালো লাগে পাঠাপাঠি, পাঠার মুখটা একটু আমার এদিকে একটু দেখেন তো দর্শক, এখানে দেখছেন, দেখা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ এই যে এই দুই সাইডে একই রকম দেখেন।
হুম, দেখা দেন।
হ্যাঁ এই মুখটা দেখেন না ভাই, এই ফেস পাঁচ দেখেন, শর্ট ফেস, বুঝছেন?
হ্যাঁ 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 মুখটা দেখেন, এই দেখেন মুখ দেখা দিলাম দুইটারে, ঠিক আছে দর্শক? যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন।
হ্যাঁ ছোট।
হ্যাঁ ইকবাল ভাই, একটা তোতাপুরী না ভাই?
জি হ্যাঁ এটা আট দাঁতের একটা তোতাপুরী, হাইট আছে তেত্রিশ,
হাইট কেমন এটা? দাঁতে কেমন ছাগলটা?
আট দাঁত।
আট দাঁত। আচ্ছা, গাব প্রজননের কোনো তথ্য ভাই?
জি ভাই এটা মোটামুটি দুই মাস পার হয়ে তিন মাসে পড়ছে। হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে আপনারা নিবেন।
জি ভাই এটা যদি কোনো দর্শক নেয় তাহলে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন? হুম, পঁয়তাল্লিশ হাজার ফিক্সড না?
হ্যাঁ এই দুই সাইডে ঘুরায় দেখাই দিচ্ছি।
দেখা দেন। এটা কি পাঠানো খরচ বা ইয়ার খরচ আপনি দিবেন?
হ্যাঁ আমি পাঠানো খরচ দিই।
দর্শক ভালো লাগলে। ইকবাল ভাই, মা বাচ্চা না?
হুম হ্যাঁ এটাই তো দশ দিন।
এদের বাচ্চা হয়েছে কয়দিন হলো? দশ দিন না?
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটা কি মেয়ে?
হ্যাঁ মেয়ে বাচ্চা।
দেখেন বাচ্চাটা, ঠিক আছে? দেখেন মেয়ে বাচ্চা, দশ দিন হলো না ভাই?
হ্যাঁ
মা বাচ্চা সেল হবে না?
মা বাচ্চা।
আচ্ছা, মা বাচ্চা কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই কোনো ভিউয়ার যদি নেয় মা বাচ্চা পঞ্চান্ন হাজার।
হুম, এই দেখেন দুধের পালান, ঠিক আছে, দেখেন সব মিলে পঞ্চান্ন হাজার চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ দাঁতে মাত্র ভাঙছে ভাই, এই যে দেখেন, এই যে।
দেখি।
হ্যাঁ
আচ্ছা, কয় দাঁত গেছে?
এই যে দুই দাঁত কেবল ভাঙছে।
আচ্ছা, দুই দাঁত হয়েছে না?
হ্যাঁ প্রথমবার বাচ্চা, পঞ্চান্ন হাজার ভাই।
আচ্ছা, পঞ্চান্ন হাজার চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ সীমিত কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা, ভালো লাগলে নিয়েন দর্শক।
আচ্ছা
ইকবাল ভাই, এখানে একটা তোতাপুরী না ভাই?
জি জি
এটা হলে আপনার জিবলা না?
জিবলা
আচ্ছা, এটা হাইট কেমন?
হাইট আছে তেত্রিশ, এটাও তেত্রিশ।
তেত্রিশ না?
জি
আচ্ছা ঠিক আছে, তেত্রিশ। এটা হলে দাঁতে কেমন ছাগলটা?
আট দাঁত।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এই ছাগলটা যদি কোনো দর্শক নেয়, এটা কিন্তু গাভীন ভাই, বুঝছেন?
হুম, কত দিনের?
এটাও মোটামুটি মনে করেন আড়াই মাসের মতো হয়েছে।
আচ্ছা, এটা এটা তাহলে কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক নেয় এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো ফিক্সড।
পঁয়তাল্লিশ হাজার ফিক্স না?
হ্যাঁ ফিক্সড।
দর্শক যদি ভালো লাগে আপনারা ফার্মে এসে দেখে নেবেন। ইকবাল ভাই, তোতাপুরী পাঠা না?
হ্যাঁ হ্যাঁ পাঠা মাত্র দুই দাঁত।
দুই দাঁত, হাইট কেমন?
হ্যাঁ হাইট আছে মোটামুটি ছত্রিশের মতো।
মুখটা এদিকে ধরেন, দেখেন দর্শক, ঠিক আছে? পাশ থেকে দেখা দেখা দিলাম, ঠিক আছে ভাইজান?
পাঁচ দেখেন। হুম
আচ্ছা, তাহলে কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
এই পাঠাটা যদি কোনো ভিউয়ার্স নেয়, দেখেন দুই সাইডে ঘুরায় দেখা দিচ্ছি আমি।
হুম, হ্যাঁ দেখা দেন, অবশ্যই দেখা দেন।
হ্যাঁ দুই সাইডে ঘুরায় দেখা দিচ্ছি।
হ্যাঁ, ঝুলটা দেখেন পিছনে, ঠিক আছে দর্শক?
হ্যাঁ
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার।
এখানে দামাদামি অপশন আছে কি কোনো?
হ্যাঁ, কিছুটা আলোচনা করা যাবে ভাই।
কিছুটা আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ,
দর্শক দেখেন, ভালো করে দেখে নেন, যদি ভালো লাগে কথা বলেন।
বেশি কথা করার দরকার নেই।
ইকবাল ভাই, এটা তোতাপুরী ছাগল একটা না?
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি।
দেখেন পাঁচটা দেখেন দর্শক, ঠিক আছে? এই দেখেন পাঁচটা দেখছেন, এই দেখেন ভাই হাইট কেমন এটা?
এটা হাইট আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, দাঁতে চারটা ভাই।
দাঁতে কেমন? আচ্ছা, এ ছাগল ছেলে হবে না?
হ্যাঁ, প্রথমবার গাভিন হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, এটা কেমন দাম টাম বলবেন? দর্শক ভালো লাগলে কথা। ইকবাল ভাই, এখানে একটা বিটল না?
হ্যাঁ, বিটল হাইট আছে সাঁইত্রিশ, দাঁতে আটটা।
এটা হাইট কেমন? দাঁতে? গাব প্রজনন?
এটা আপনার তিন মাস প্লাস।
এটা তো সেল হবে না? এটা কি দাম বলবেন?
হ্যাঁ, ছিল না, আলোচনা ভাই, আলোচনা রাখ।
আচ্ছা দর্শক, এখানে আরো অনেক আছে ভাই। এটার কি অবস্থা? এটা হাইট কেমন?
এটা চার মাস হয়ে গেছে গাভিনের বয়স।
আচ্ছা, হাইট কেমন এটার?
এটা হাইট আছে পঁয়ত্রিশ, এটাও আট দাঁত।
দাঁতে কেমন ছাগলটা? এটা কি আলোচনায়?
হ্যাঁ, আলোচনা ভাই, আলোচনা।
আচ্ছা, এখানে যেগুলো আছে কিছু ভাইয়ের মানে আলোচনা রাখতে চাচ্ছে, তারপরে দেখা দিই।
হ্যাঁ,
এটার কি অবস্থা ভাই?
এটা প্রজনন করা হয়েছে, যে আমার যে পাঠা, ওই যে দেখেন, ওই যে ওই পাঠা দিয়ে এটা প্রজনন করা হয়েছে, অল্প দিন প্রজনন, এর বাচ্চা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, অসুবিধা নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে ছয় দাঁত।
আচ্ছা, তাহলে এটা দাঁতে কেমন? আচ্ছা, এটা প্রজনন করানো আছে।
জি, কালো বিটল।
এটা কালো বিটল। এটা হাইট কেমন?
হ্যাঁ, এটা মোটামুটি এরকমই সাঁইত্রিশের মতো, দাঁতে আটটা।
দাঁতে? এটাও সেল হবে।
হ্যাঁ, এটা সেল হবে।
এটা দাম বলবেন এটা?
হ্যাঁ, এটাও আলোচনার মধ্যে রাখবো, সবগুলি থাক আলোচনার মধ্যেই থাক, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে। এটা হলো পাঠা।
হ্যাঁ, পাঠা এটা কিন্তু বিট করানো আছে, আমার এই পাঠা দিয়েই এই কালো বিটলটা বিট করানো আছে।
আচ্ছা, হুম, এটা হাইট কেমন?
এটা আছে কত, পঁয়ত্রিশ।
এটা সেল হবে তো না?
হ্যাঁ, যদি আমি সেল করব, যদি আমার বিটল নেয় কেউ, তাহলে আমি পাঠা সেল করব।
হ্যাঁ, তাহলে আচ্ছা, এখানে একটা আছে ভাই, এটার কি অবস্থা?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে, এটাও আমার এই পাঠা দিয়ে মোটামুটি এক মাসের কিছু বেশি হয়েছে, এর বাচ্চা বিক্রি হয়ে গেছে কিন্তু, বুঝছেন।
হুম, এটা হাইট তাই না?
হ্যাঁ, মানে ওই লাল ডাব্বা দুইটা বাচ্চা দিছে, দুটোই বিক্রি হয়ে গেছে, দুইটা ছাগলেরই বাচ্চা বিক্রি হয়ে গেছে।
তাহলে এটা সেল হবে।
আবার বিট করেছি আমার এই পাঠা দিয়ে, মানে আমার যে এই বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা সেল হবে না?
হ্যাঁ, এটাও ছিল না, আলোচনা রাখবো ভাই, এগুলো এক্সপেন্সিভ আলোচনা।
আচ্ছা, তাহলে ঠিক আছে ইকবাল ভাই, এ পর্যন্ত ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।